আলাইকুম, আমি doctor Shahidul Islam Arju, ENT consultant. আমি একটু রুগী দেখো। ভাইয়া, বাসা কোথায়?
বাসা কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা চান্দিনা থেকে আসছেন না? ভাইয়ার মেইন সমস্যা কি? হাসি হয় সারাদিন না?
সারাদিন হাসি হয়, নাকে নিঃশ্বাস যায় না।
নিঃশ্বাস বন্ধ, হাসি হয়, তাই না?
হাসি হয়।
আমি একটু ভাই নাকটা দেখাই, দেখি এদিকে আসেন। দেখেন, ও দেখেন, দেখছেন ভাই? জিব্বাটা দেন, জিব্বাটা দেন। এটা আপনার নাক ভাইয়া, দেখছেন? দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ, এটা আপনার হাড্ডি, ঠিক আছে? এখানে পাশে কিন্তু হাড্ডি বাঁকা, তাই না? আবার নাকের মধ্যে এখনো ভেতরে পানি দেখছেন ভাইয়া? ভেতরে পানি দেখছেন?
হ্যাঁ।
এবং এই পাশে কিন্তু দেখছেন? হ্যাঁ, হ্যাঁ। এই জন্য কি হয়, আপনার নাকটা বন্ধ বন্ধ লাগে, তাই না?
বন্ধ।
সকালে ঘুম থেকে উঠলে গলাটা শুকিয়ে যায়, ঠোঁট ফেটে যায়, ঠিক আছে?
ঠোঁট ফেটে যায় ওটা।
মাথাটা ভারে থাকে, মাঝে মাঝে মাথা ব্যথা করে, একটু দ্রুত হাঁটলে সিঁড়ি বাইতে থেকে দুর্বল লাগে, ক্লান্ত ক্লান্ত লাগে, ঠিক আছে?
ক্লান্ত লাগে।
ভুল বলছি? অলওয়েজ সর্দি কাশি হয়, অলওয়েজ হাঁচি লাগে, তাই না? দেখেন কেন হয়, আমাদের নাকের মধ্যে ঠিকমতো অক্সিজেন ঢুকতে পারতেছে না, ঠিক আছে? ময়লাগুলো জমে যায়, হাঁচি হয় প্রচুর, ঠিক আছে? আরেকটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে হাঁচি কিন্তু ভাই প্রতিরোধযোগ্য, নট প্রতিকারযোগ্য। মানে আপনাকে কিছু বেসিক নিয়ম মানতে হবে হাঁচি ভালো হওয়ার জন্য, ঠিক আছে? ফ্রিজের পানি খাওয়া যাবে না, আইসক্রিম খাওয়া যাবে না, ঠান্ডা পানি খাবেন না, ঠান্ডা পানিতে গোসল করবেন না, ঠান্ডা বাতাস লাগাবেন না, কুয়াশা লাগাবেন না, অতিরিক্ত গরম থেকে দূরে, অতিরিক্ত ঠান্ডা থেকে দূরে, শরীরের মধ্যে কোনো ঘাম ঢোকানো যাবে না। এর বাইরে যদি কোনো এক্সট্রা কোনো কাজ আছে যেগুলো করলে আপনার হাঁচি হয়, যেমন ধরুন আপনি পারফিউম দিচ্ছেন, আপনার হাঁচি হচ্ছে, that's মানে পারফিউমের সমস্যা আছে। সাপোজ ধরুন আপনি ইয়া করতেছেন, যেন বলে এই যে একটু এসি বাতাসে আছেন, হাঁচি হচ্ছে, তাহলে এসিতে আমার সমস্যা, ঠিক আছে? আবার দেখবেন অনেকে আছে যে সকালবেলা ঘুম থেকে উঠলে হাঁচি হয়, দেখবেন তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে মুখ দেওয়ার কারণে হাঁচিটা হয়। মানে যে যে কাজগুলো করলে হাঁচি হয় সেখান থেকে দূরে থাকতে হবে, এটাই হচ্ছে নিয়ম। ভাই, আমার তো বুঝছেন?
বুঝছি।
এখন অপারেশন করলে হাঁচি কমে কিনা, অনেকে আমাদের অনেকে প্রশ্ন করে, ঠিক আছে? দেখেন, অপারেশন করলে হাঁচি অল্প কিছু কমে, পুরোপুরি কখনোই ভালো হবে না। বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
এই জন্য হচ্ছে আপনাকে, কারণ হাঁচিটা হচ্ছে প্রতিরোধযোগ্য, প্রতিকারযোগ্য। অনেকে আমাদের রুগীরা বলে, "স্যার, আমি তো অপারেশন করছি, হাঁচি ভালো হচ্ছে না কেন?"
আচ্ছা।
অপারেশন করলে আপনার শ্বাস প্রশ্বাস ঠিক হবে, হাঁচি ভালো হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে? হাঁচির জন্য আপনাকে বেসিক নিয়মগুলো মানতে হবে এবং যে যে কাজগুলো করলে হাঁচি হয় এটা আপনাকে বের করতে হবে যে কোন কাজটা করলে আমার সর্দি হচ্ছে, কোন কাজটা করলে আমার নাক দিয়ে পানি পড়তেছে, ওইগুলো করা যাবে না। আমার কথা বুঝছেন না বুঝেন নাই?
ঠিক আছে, বুঝছি।
ওকে, ঠিক আছে, thank you, thank you.